গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে আর পুরো চার সাইডটা হয়ে গেছে একদম অন্ধকার। ঘুম থেকে উঠেই যদি এরকম বৃষ্টি হয় আর আমাদের বাইরের অবস্থাটা দেখতেই পেলে। তো চলো, এদিকে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে করছি চপ বাড়িতে। তো চপগুলো ভেজে মুড়ি খাওয়া হবে। তো অনেকগুলো চপ ভেজেছিলাম আর সত্যি খেতেও খুব সুন্দর হয়েছিল। তো সবাই মিলে বেশ মজা করেই মুড়িটা খেলাম সকালবেলায়। আচ্ছা, তারপর দুপুরের রান্নাতে কি কি আছে আজকে সেগুলো তোমাদের দেখিয়ে দিই, চলো। এখন দেখো এগুলো নিয়ে এসছে কাতলা। এগুলো কে কে খেয়েছো আমি জানি না, তবে এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো সবসময় পাওয়া যায় না। তো এটা আমি করব পোস্ত আর সর্ষে দিয়ে, তো সেজন্য পোস্ত আর সর্ষেটা সমান সমান করে নিয়ে নিচ্ছি। আর শিল নোড়াতে আমি এখন এগুলো বেটে নেব। তো কথা বলতে কি এই কাতলাটা মানে এটা হচ্ছে ঝিনুক কাতলা, ঠিক আছে? তো এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। একটু সামান্য সর্ষে আর পোস্তর মধ্যে একটু জিরে আর কাঁচা শুকনো লঙ্কা দুটো দিয়ে বেটে নেব। তো এটা খুব মানে ইজি রান্না করতে, তো ইজি, কিন্তু ওই মানে ওর খোলাগুলো যখন ছাড়াতে হয় তখন একটু সময় লাগে, আর একটু সময় মানে সময় কেন ভালোই সময় লাগে আর একটু ঝামেলাও লাগে। বাট কি করব, খেতে ভালো লাগে যখন বানাতে তো হবেই। তো এটা আমার খেতে ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। দেখো আমার বাটা তো কমপ্লিট, আর এদিকে খোসা মানে ওই খোলাগুলো থেকে মাংসটা বের করে নিয়েছি। তো বেছে ধুয়ে কেটে নিয়েছি ওটা আবার। তো দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আবার ভেজে নিচ্ছি তেল দিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম পুরো দেখো তেল ছেড়ে আসছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। তো আমার এই কাতলা রান্না তো কমপ্লিট, ঝিনুক কাতলা। আর এদিকে দেখো মাছের ঝোল করবো, আর এখানে করেছি ঝিঙে পোস্ত। তো সেটা এগুলো হয়ে গেছে। আর এদিকে ভাত, ওই ওইটাতে ভাত হলেই আমাদের চারজনের হয়ে যায়। তো মাছের ঝোলও এদিকে কমপ্লিট। আর এবারে হচ্ছে খাওয়ার পালা। আর এই মাছের ঝোলটাও কিন্তু কালারটা যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম সুন্দর হয়েছিল। তো আমি তো আর থাকতে পারছি না, তো চলো এখন লাঞ্চে চলে যাই সরাসরি। তো দেখো আমি প্রথমে সাইডে কাতলাটা নিয়ে নিয়েছি, আর আমি অনেকটা নিয়েছিলাম কিন্তু, ঠিক আছে, সবাইকে সবাইকেই দিয়েছি, বাট আমি অনেকটা নিয়ে বসেছিলাম। আমার তো হেভি লেগেছে, আমার মাছের ঝোলের থেকেও এই ঝিনুক কাতলাটা হেভি খেতে লেগেছে। তো এটা এটা দিয়েই আমি পুরো ভাতটা খেয়ে নিচ্ছি, আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু মাটিতে রেখেই খাই। আমাদের
এখানে ভিডিওটা করবো বলে তাই হাতে তুলেছিলাম।
তো দেখো সব কাজ বাজ সেরে এখন তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর সকাল থেকে দেখলে কত বৃষ্টি হলো। তো এদিকে দেখো ছেলে ঘুমোচ্ছে, ঘুমোতেই চায় না, মানে ওকে খাওয়ানোর পর ঘুমোতে যদি আমি আনি তো এত এত বদমাশি করে, সে অনেক রকমের গল্প শুনিয়ে তারপর তাকে
মানে কি বলবো, ফোন দেখতে দিতে হবে, সব কিছু করে তারপরে গিয়ে বাড়ি মানে রুমের মধ্যে অন্ধকার করলে তারপর সে ঘুমোবে। তো এরকম একটা ব্যাপার। তো ওকে ওর জন্য টাইমে মানে কি বলবো, ওর জন্য খাওয়ানোর টাইম, ঘুমোনোর টাইম, মানে যতটুকুনি খানি ঘুমোয়ও ততক্ষণ আমি একদম ফ্রি। তো আর ও যখন ঘুমোয় না তখন আমার মনে হয় যেন আমার কোনো কাজই নেই, মানে আমি কি মানে ও যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ বদমাশি দুষ্টুমি। তবে হ্যাঁ, বাচ্চারা দুষ্টুমি না করলে ভালোও লাগে না, তাই না? আর আমার ছেলে একটু দুষ্টু বেশি, বাট কোনো অসুবিধা নেই, আমি ওর ওই দুষ্টুমিগুলো খুব এনজয় করি। হ্যাঁ, একটু আধটু বকি, আমি আবার চিৎকার করে কথা বলি, মানে কথা না শুনলে আমি ওকে চিৎকার করে ডাকবো, বেটু কোথায় গেলি, বেটু দুষ্টুমি করছিস, তো এইসব আর কি। তো চলো আজকে ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ আমি আজকে একটু বাইরে যাব, কোথায় যাচ্ছি কি করতে যাচ্ছি সেগুলো সব শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, বাই।